দাম্পত্য কথা, শ্রী দর্শিনী চক্রবর্তীর লেখা। আপাতত আয়না থেকে উঠে এসো, নিজেকে দেখো না। দেখো আমার কপালের ভাঁজে নদী বইছে, চোখের বারান্দা জুড়ে রোদ্দুর উঠব উঠব করছে, আর সেই রোদ্দুরের অলস আঙুল ছুঁয়ে দিচ্ছে গালের নিটোল জমি। ধান ক্ষেত, চিবুকের আল, দীর্ঘ চুলের ঝুড়ি নেমে এসে দোল খাচ্ছে কণ্ঠার টিলার উপর। দেখো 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 দেখো, না যদি তাকাও তবে তুমি তো কখনো জানবে না এতটা মায়ার সভ্যতা এতদিনে গড়ে উঠেছিল, একদিন ধ্বংস হবে বলে।